তাদের বিয়ে হয়েছিল খুব ঘটা করে, দুই পরিবার মিলে গান, হাসি, সেলাই করা লাল শাড়ি, মেহেদি আর চোখ ভরা স্বপ্ন। স্বামী তো দেশের বাইরে থাকতো। বিয়ের মাত্র এগারো দিন এগারো দিন পরে চলে যেতে হয়েছিল স্বামীকে। তার আগে একদিন রাতে বলেছিল, তুমি আমার অপেক্ষায় থেকো, আমি ফিরবো শুধু টাকার জন্য নয়, তোমার জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। সে বলেছিল, তুমি থাকো দূরে, আমি তোমার পাশে থাকবো নীরবে। প্রথম বছর প্রায় প্রতিদিনই ভিডিও কল হতো। তারা একসঙ্গে গল্প করতো, হাসতো, ভবিষ্যতের পরিকল্পনা করতো। সে একা ঘরে বসে ডায়েরিতে লিখত, আজ বলল আমি নাকি তার পৃথিবী। এত ভালোবাসা নিয়ে কেউ কি আজও বাঁচে? দ্বিতীয় বছর স্বামী চাকরি বদলায়, কাজের চাপ বাড়ে, ফোন আস্তে আস্তে কমে যায়। যখন আসে তখনও ভালোবাসা থাকে, কিন্তু কথার গভীরতা কমে কমে গেছে। সে জিজ্ঞেস করে না তুমি একা ঘরে কেমন কাটাও। সে শুধু বলে, শোনো, আমি খুব ক্লান্ত, তুমি ঠিক আছো তো? তৃতীয় বছর তারা এখন রুটিন করে ফোনে কথা বলে। তুমি তো ভালো আছো, মা তো সব দেখছে, আমি টাকা পাঠাচ্ছি, তুমি কষ্ট তোমার কষ্ট কিসে? সে চুপ থাকে। সে একা ছাদে বসে আকাশ দেখে। চোখের নিচে কালি পড়ে গেছে, কিন্তু কেউ দেখে না। শাশুড়ি বলেন, তুমি তো কপাল করে বাস ভালো স্বামী পেয়েছ, বিদেশ আছে, অনেক টাকা পায়, তাই বেশি চাহিদা করো না। সে হাসে না, কাঁদে না, শুধু ধীরে ধীরে ডায়েরি পাতা লিখে, আমারও একটা জীবন ছিল, কেউ জানতে চায় না সেটা কেমন যাচ্ছে। বিয়ের চতুর্থ বছর শরীরে ক্লান্তি, মনে বিষণ্ণতা। একদিন সে সাহস করে স্বামীকে বলে, তুমি আমাকে ফোনে আর আগের মতো কথা বলো না, ভালোবাসো না, বলো না তুমি আমার জন্য তুমি কেমন আছো। আমি মানুষ, টাকার জন্য পোষ মানি না। তো স্বামী রেগে যায়, তুমি বোঝো না কেন আমার অবস্থা? তোমার জন্য তোমার আমার জন্য যত অভিযোগ, এই সংসার চালাতে জান দিয়ে কাজ করছি। তখন সে চুপচাপ একটা কথা বলে, তুমি সংসার চালাচ্ছ ঠিকই, কিন্তু সংসারটা আমি একা বাঁচিয়ে রেখেছি। কথা দিয়ে দিয়ে কথা তুমি কথা রাখোনি, ভালোবাসা দিয়ে ভালোবাসা রাখোনি। এক সন্ধ্যায় বিছানার পাশে ছোট্ট একটা ব্যাগ গোছায় সে। মা ফোন করছে, চল কয়েকদিন আমাদের কাছে থাকি থাকবি আয়। তুমি কিছু তুমি শুধু কারো বউ না, তুমি আমাদের মেয়েও। সে শাশুড়িকে বলে না কিছু, শুধু একটা সেট করে রেখে স্বামীর নামের পাশে। শেষ দিকে বছরখানেক পর স্বামী দেশে ফিরে শুনে স্ত্রী এখন একটা স্কুলে পড়ায়, নিজের পায়ে দাঁড়িয়েছে। চুপচাপ দেখে তার ছবি হাঁটছে আর অন্ধবিশ্বাস। কোনো রাগ নাই, কিন্তু কোনো অপেক্ষাও নেই। সেভাবে ভালোবাসা কখনোই শেষ হয় না, কিন্তু যত্ন না পেলে একদিন থেমে যায়, ঠিক এক কাপ চায়ের মতো। ফে- বানানো কষ্ট স্বাদ থাকে না। সংসার কেবল রান্না, টাকা আর সম্পর্ক ধরে রাখার নাম নয়। সংসার মানে ভালোবাসার বিনিময়ে আত্মা দেওয়া। একটি নারী যদি সারা জীবন শুধু অপেক্ষা করে, শুধু সহ্য করে, তাহলে একসময় সে নিজের ভেতরের মেয়েটাকে হারিয়ে ফেলে। তবে যদি সে নিজের দিকে ফিরে তাকায়, তাহলে সে আবার নিজের জীবন খুঁজে পায়। একটা মেয়ের জীবন জীবনের গল্প অনেক কঠিন। সে চলে যায়, তিন মাস পরে স্বামী ফিরে আসে, শুনে স্ত্রী চলে যাওয়ার কথা। ভাবে একবার বাড়ি যাবে। শাশুড়ি বলে, তো ও তো তোমার মুখে স্বাধীনতা চেয়েছিল, নিজের মার কাছে ফিরে গেছে। স্বামী স্ত্রীর মায়ের বাড়ির সামনে দাঁড়ায়। ভেতর থেকে মৃদু হাসি এক নারী দরজা খুলে। চোখে চোখে জোর, কথা স্পষ্ট।